আমরা এই দাবি পূরণে ছাড় কারকে বাধ্য করব বাধ্য করব আবার একটা শেষ কথা কিন্তু আমরা চাই না এত রক্তপাতের পরে আবার উত্তজনার রাজপথে আমরা শান্তি চাই সমৃদ্ধি চাই সমাজতা চাই দুটো প্রস্তাব দিয়ে শেষ করব যেটা আসছে হ্যাঁ প্রধান উপদেষ্টা মহোদয় আপপ্রপতি সুন্দর বন্দন অনুরোধ নির্বাচন নিয়ে আপনি দলগুলোর সাথে বসেন আলাপ আলোচনা করেন একটা রাস্তা বের করেন আর বিএনপি সহ সকল দলের প্রতি অনুরোধ মেজর দলগুলো আসেন আমরা ইন্টার পার্টি দলে দলে ডায়লগ করি আলাদাভাবে আমরা সকল দিল মিলে রাউন্ড টেবল করি করে সত্যিকার অর্থে কাঙ্ক্ষিত বাংলাদেশ গড়ার জন্যে একটি সুন্দর রাস্তা সমঝোতায় আমরা আসি এবং উৎসব একটি নির্বাচন এই জাতিকে উপহার দেওয়ার জন্য চেষ্টা করি সবাইকে